হাইড্রোলিকে কিন্তু ঝামেলায় ফেলাই দেবো, বুঝছেন? ওটা যদি আমরা ই না করি।
ও চাকা দেখি ওর সাথে এমনি ঘুরে নাকি?
কোন হ্যাঁ, ওটা তো এমনিতেই ঘুরবে, অটো ঘুরবে, কিন্তু এটা হাইড্রোলিকে তো উঠাই নিবে, কিন্তু হাইড্রোলিকে উঠাতে পারতেছে না।
এই যে চাকাগুলা। আচ্ছা, কাঠ ছড়াও, কাঠ কাঠ। সরো সরো সরো, come this side, come this side. আমি এই পাশে আসো। রাস্তার মাটিগুলো সমান করার জন্য এখন হ্যারো মেরে দিচ্ছি। আজকে আমাদের লাল মাটি চলে আসবে। লাল মাটি আসলে যেটা হবে সেটা হচ্ছে যে লাল মাটিতে কাদা হয় না। আমাদের যে ঘরগুলো আছে এই ঘরের চারপাশে আঙিনা এগুলোতে লাল মাটিটা দেওয়া হবে আর কি, এবং রাস্তায় লাল মাটি দিয়ে দেওয়া হবে যেন হাঁটা চলার সময় কোনো কাদা না হয়।
আমাদের মারাম অর্থাৎ লাল মাটি যেটা, এটা চলে আসছে। বসবাসের যে জায়গাটা এটা আঙিনা এবং হচ্ছে যে রাস্তাগুলোতে এই মাটিটা ফেললে কাদা হবে না আর কি, এই জন্য মাটিটা নিয়ে আসা। Not there, this corner.
Why not put it full? That side is empty. Why? That side, behind side, 7. Okay. So this boy, another boy is here, is staying, showing the place. Then another 7 is this road. Okay.
But সামনের দিকে মাটি কম নিয়ে আসছে, পেছনের দিকে মাটি উঁচা করে নিয়ে আসতে হবে।
যে ওই গাড়িতে ওভারলোড হয়ে যাচ্ছে।
ও,
SP, I need fuel. Musa, yeah, fuel. বাড়ি 50 লিটার।
এই মাটি দিয়ে দিলে আমাদের কাদা হবে না।
এই কালো মাটির উপরে এই লাল মাটি আমরা সমান করে দিব। যে কোনো একটা প্রজেক্টে বসবাসের ব্যবস্থাটা খুব জরুরি দরকার। হ্যাঁ
50 লিটার করে না?
হ্যাঁ,
50 লিটার করে তো জেরিক্যান কত করে নেন?
কি ওগুলো? হ্যাঁ, 50 লিটার। এই পাশে আমাদের 2 একর জায়গা আমরা আলাদা করে রাখতেছি। এই জায়গাটা আসলে আমাদের গেস্টদের ঘর, যেটা রাউন্ড ঘর গতকাল ফেসবুকে দিয়েছি ওটা, সাথে ফল বাগান, মানে বিউটিফিকেশন, পুরো প্রজেক্টের বিউটিফিকেশনের জন্য 2 একর জায়গা আমরা এখানে ফাঁকা রাখতেছি। এই জায়গাটা প্রথমে 3 ডিস্ক হ্যারো দিয়ে আমরা একদম প্রথমে টেস্ট করে রাখছিলাম। এখন এখানে 20 ডিস্কের হ্যারো দিয়ে মাটিটা সমান করে ফেলা হচ্ছে। মাটি এখন অনেকটাই সমান। এই কর্নারে পানির কাজ শুরু হবে 2-3 দিনের মধ্যেই। সোলার পাওয়ার ঘন্টায় 3000 লিটার উঠবে, এরকম একটা প্লান্টেশন বসানো হচ্ছে। আর এই পাশটা আমরা একটা পুকুর করব। এই জাস্ট এই সোজা আমরা এখানে ছাগলের ঘরটা এই পাশে করে ফেলবো আর কি। এই পাশে সেপটিক ট্যাঙ্কের কাজ চলতেছে, এখানে গাঁথনি করা হচ্ছে।
কি খাচ্ছ বাবা? ম্যাঙ্গো? মজা? হ্যাঁ
ছেলেপেলেরা এখানে গেছে বুঝছেন, যাওয়ার পরে উঠে গেছে সব আম গাছে।
হ্যাঁ, ও আম পাড়ায় এনেছে। আসসালামু আলাইকুম। গতকাল সারা রাত কাজ চলছে, আজকে সারাদিন কাজ চলতেছে। আমরা এই মাটি, লাল মাটি যেটা, এটাতে কাদা হয় না। এটা আমাদের ফার্মের রাস্তার কিছু অংশ, উঠোন, তারপরে যেখানে গেস্টদের জন্য ঘর করব আফ্রিকান স্টাইল, সেখানে মাটিগুলো দরকার যাতে হাঁটার সময় কাদা না হয়। সো আমরা এই মাটি নিচ্ছি। ট্রাক চলে আসছে, তিনটা ট্রাক এই মালগুলো নিয়ে যাবে আজকে। সো এখানে টিম ভাগ করে দেওয়া হচ্ছে কে কীভাবে কাজ করবে, এবং নিচে এরা অপেক্ষা করতেছে, আমরা নিচে যাই।
Don't forget to team boys, okay?
দুপুরে খাওয়া দাওয়া হয় নাই, কাজের চাপ, সময় পাওয়া যায়নি।
Okay. Bang na. Oh,
মাটি একেবারে লোহা, ভারী।
Kamuno no jokome.
এখানে মাটির উপরের স্তরে 2 ফিট থেকে 3 ফিট ঝুরঝুরে মাটি, এইরকম। এটা বালি মাটি, এর নিচেই মারাম আর কি, লাল মাটি। ট্রাক লোড হচ্ছে।
বৃষ্টি এসে যাচ্ছে হালকা। ও, পশু রান্না হচ্ছে। এটা হচ্ছে পশুটা হচ্ছে, এটা পশু, পশুটা হচ্ছে, এটা কি?
এটা হচ্ছে বিনস,
আচ্ছা, বিনস, সিমের বিচি এবং পশু। এটা ভুট্টা আটা আর কি, ভুট্টা আটা জাস্ট গরম পানিতে, গরম পানি করার পরে দেওয়া হয়।
এটা হচ্ছে
আর এটাতে মাংস। ও, it's hot. ছাগলের।
ছাগলের মাংস, খাসির মাংসটা কম দাম,
ওকে, হ্যাঁ, গরু মাংসের দাম বেশি।
ছাগলের দাম একটু দাম।
আর খাবা না, ফেলে দাও, ওখানে ফেলতে হয়।
সমস্যা নেই বাবা।
আসো এখানে আসো। আজকে এ পর্যন্তই, সন্ধ্যা হয়ে গেছে, ফিরবো এখন। কাজ চলছে। আর আমাদের আজকে 11 একর চাষ করা হয়েছে, সাথে 11 একর ওইদিকে, আজকে 13 একর প্রায় সকাল থেকে। এখন কাজের স্পিড অনেক বাড়ছে। প্রথম দিন মাত্র আমরা 4 একর করতে পারছিলাম। তো আজকে সারা রাত কাজ চলবে, মারাম আসবে, এবং এই পাশে যে সেফটি ট্যাঙ্কের কাজ চলতেছে এখানেও আজকে সারা রাত কাজ চলবে আর কি, একটানা কাজ শেষ হয়ে যাবে। তো এই
আপনি ফোনটা শেয়ার একটু চালু করে নেবো।
এটা সোলার লাইট, খুব শক্তিশালী লাইট, পিলার দিয়ে লাগানো হয়েছে। এখন এই যে সূর্য আলো কমে গেছে, অটোমেটিক এটা জ্বলে উঠলো। যখন সূর্য আসবে তখন অটোমেটিক এটা আবার নিভে যাবে। বেশ ভালো লাইট, পুরো এলাকা ভালো আলো হয়।
আরে সাদা পড়ে একেবারে পুরো।
ও আচ্ছা, এই পাশে আমাদের সাদা ঘরে আরো রিফ্লেক্ট হয়ে এটা আরো বেশি আসে, পুরো দিনের আলোর মতো লাগছে।
তাহলে অন্ধকার আরো হলে তো আরো ব্যাপক আলো হয়। আচ্ছা,
পুরো এটা আলোই যাবে না। লাইটটা যদি খালি ওই মোড়ে হইতো তাহলে তো মনে করেন একদম।
দেখাই দেন গাড়ি অন্ধকারেও কাজ করতেছে।
এই যে আমাদের ট্রাক্টর, রাত হয়ে গেছে, ও ভোর 5টা থেকে কাজ করতেছে এবং রাত হয়ে গেছে, এখনো কাজ চলতেছে আর কি। এই দিনের টার্গেট আজকে তাহলে অনেক করলো তো, ওইদিকে 11 এদিকে 2।
প্রতিদিন ওইরকমই টার্গেটই করতেছে, টার্গেট পূরণ করতেছে।
আচ্ছা, লাইট জ্বালায় রাতেও কাজ চলতেছে।
আমরা ওই যে এই আচিলা কোম্পানির ট্রাক্টরের ম্যানেজার আসছিল আগের দিন, তা আমার বলতেছে যে তুমি কয় একর চাষ?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলছি আমার এই 15-16 একর হয়, তাও তো আমার তো টার্গেট পূরণ হচ্ছে না, আমরা তো 25 একরের টার্গেটে আছি,
হ্যাঁ, ভয় পেয়েছে।
আমরা তো 4 একরই শেষ করে পারি না।
আচ্ছা,
কি তোমাদের কি ট্রাক্টর কি দেবে না? আমি বলছি আমাদের তো 4 হুইলের।
হুম,
কিভাবে কাজ করে? আমি বলছি বেশি না, রাত 4টা থেকে শুরু করি আর 7টা 8টা পর্যন্ত করি।
ওদের তো শুরু করতে 8টা বাজে।
কি 8টা 10টা থেকে কাজ শুরু করে।
তাহলে কেমন? ওকে,
তা ড্রাইভার কি রাখে, কোন ড্রাইভার কাজ করে? আমি বলছি দুইটা, একটা ব্যাকআপ আর একটা আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আমার একটু শিখাই দে কিভাবে কাজ করে।
চলো যাই।
ওদের ওই আচিলা কোম্পানির ওই যে ম্যানেজার মানে মালিক যে, উনি আমার বলছে তুমি এখানে চলে আসো, আমাদের আরো বড় প্রজেক্ট।
ওকে, হুম, হ্যাঁ, কে ও তোমাকে বলতেছে?
হ্যাঁ, বলছে তুমি এখানে আসো, এইভাবে যেভাবে করছো তুমি ম্যানেজ করো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের আরো বড় প্রজেক্ট বলতে
ওদের ওই জন্য ওই অফিস, ওই বীজের সাথে, হ্যাঁ বীজ কোম্পানি প্লাস ওদের ওইখানে আছে, এখানে গরু
বীজ কোম্পানি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, গরু কতগুলো ওদের?
ওরা এখানে নিয়ে আসবে, ওদের কোথায় যেন আছে ওইখান থেকে শিফট করবে এখানে, আমি ওটা শিওর জানি।
আচ্ছা আচ্ছা, ওকে। আজকে এটুকুই, আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।